আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কম্পিউটারে কিভাবে বিজয় বায়ান্ন ডাউনলোড, ইনস্টল এবং অ্যাক্টিভ কি দিয়ে অ্যাক্টিভ করতে হয়। এই জন্য আমরা চলে যাব একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। সার্চ বারে গিয়ে লিখতে হবে বিজয় বায়ান্ন। বিজয় বায়ান্ন লিখে এন্টার প্রেস করলে এরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। আর ক্লিক করলে পরে এরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তো আমরা এখানে দেখতে পাচ্ছি টাইপিং সফটওয়্যার, তিনটা সফটওয়্যারের নাম দেওয়া আছে এখানে। আমরা ক্লিক করব বিজয় বায়ান্নতে, যেহেতু বিজয় বায়ান্ন ডাউনলোড করব। পরে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আবার আমরা ডাউন পাশে দেখতে পাচ্ছি ডাউনলোড বিজয় বায়ান্ন, এটাতে ক্লিক করলে আমরা বিজয় বায়ান্ন সফটওয়্যারের বিস্তারিত দেখতে পাবো। নিচের দিকে আসলে দুইটা অপশন দেখতে পাচ্ছি, ওল্ড ভার্সন এবং লেটেস্ট ভার্সন। তো আমরা লেটেস্ট লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করবো, এই জন্য লেটেস্ট ভার্সনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। বিজয় বায়ান্নর বিস্তারিত লেখা আছে, টাইটেল, কোন কোন উইন্ডোজে ব্যবহার করা যাবে, licence free, full version, Mostafa Jabbar, তারপরে সাইজের নামটা লেখা আছে এবং নিচে ডাউনলোড অপশন আছে। আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করব। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এখানে আরেকটা পেজ ওপেন হবে, ডাউনলোড অর ভিউ নাও, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে অ্যাড আসতে পারে, আমরা এই অ্যাডটা কেটে দেব। কেটে দিয়ে আবার ক্লিক করব। তবে আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটারে এটা ডাউনলোড হওয়া শুরু হয়েছে জিপ ফাইল আকারে। তারপর ডাউনলোড হওয়া শেষ হলে আমরা চলে যাব আমাদের দিস পিসিতে। ডাউনলোড ফোল্ডারে গিয়ে আমরা দেখতে পাচ্ছি জিপ আকারে আমাদের অ্যাপসটা ডাউনলোড হয়েছে। তো এটা আমরা কপি অথবা কাট করে ডেস্কটপে নিয়ে আসবো বোঝার সুবিধার্থে। যেহেতু এটা জিপ আকারে ডাউনলোড হয়েছে, তাই জন্য আমরা আনজিপ করতে গেলে এটার উপরে মাউস রেখে রাইট বাটন করে ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এটা আনজিপ হয়েছে এবং আর নতুন একটা ফোল্ডার তৈরি হয়েছে। নতুন ফোল্ডারে ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভেশন কি, বিজয় বায়ান্নর একটা লোগো এবং সেট আপ। তো সেট আপে ক্লিক করে আমরা এটা ইনস্টল করে নেব। তো সেট আপে ক্লিক করলাম। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটার ওটা ইনস্টল হওয়া শুরু হয়েছে। তো আমরা নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে, আবার নেক্সটে ক্লিক করব। একটু সময় নেবে ইনস্টল হতে। ইনস্টল হওয়া শেষ হলে ক্লোজ বাটন ক্লিক করে কেটে দেব। আবার আমাদের প্রয়োজন হবে অ্যাক্টিভেশন কি, অ্যাক্টিভেশন কোডে ক্লিক করে অ্যাক্টিভেশন কোডটা কপি করে নেব।
এবার কম্পিউটারের সার্চ অপশনে গিয়ে টাইপ করব বিজয়। বিজয় টাইপ করলে দেখতে পাচ্ছি আমাদের বিজয়টা ওপেন হয়েছে এবং ওপেনে ক্লিক করব। তো আমার সামনে বিজয় বায়ান্নটা সরাসরি ওপেন হয়ে গিয়েছে, যেহেতু আমার আগে থেকে এটা ইনস্টল এবং সেট আপ করা, অ্যাক্টিভেশন কি দেওয়া। তো আপনার ওপেনে ক্লিক করলে অ্যাক্টিভেশন কি চাইবে, তো আপনার অ্যাক্টিভেশন কিটা কপি করে রাখা আছে, এটা দিয়ে দিবেন এবং বিজয় বায়ান্ন অ্যাক্টিভ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।